চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, সেই দিন ছিল হোলি। ভারতের প্রত্যেকটা অলিগলিতে রঙের উৎসব চলছিল। ঠিক সেই রকমই হরিয়ানার কর্নালের একটা ছোট্ট গলিতে মানুষ হোলি উৎসবে পার্টিসিপেট করেছিল। কিন্তু সেইখানকার মানুষরা এক দম্পতিকে মিস করছিল। সেই দম্পতি তাদেরকে বলেছিল যে হোলির দিন তারা ভীষণ বড় করে সেলিব্রেশন করবে, কিন্তু সেই সেলিব্রেশনে তারা গায়েব। তাদের বাড়িতে তালা দেওয়া, তারা কোথায় গেছে কেউ জানে না। প্রথম প্রথম সবাই ভাবছিল যে এটা কি করে হতে পারে, যারা এতদিন ধরে হোলি উৎসবের মেইন কেন্দ্রবিন্দু ছিল, যারা পার্টি অর্গানাইজ করতো, তারাই এই হোলিতে গায়েব হয়ে গেল। গেল তো গেল, অন্য কোনো দিন গেলেই পারত। নাকি তারা গায়ে রং লাগাবে না এই কারণে ঘরের মধ্যে চুপচাপ বসে আছে। তো সেই কারণে এক প্রতিবেশী পাঁচিল টপকে সোজা তাদের ঘরের দরজার সামনে চলে যায়। দরজায় তালা দেওয়া, কিন্তু সে যখন ফিরে আসছে তখন দেখে যে একটা জানলা, একটা পাল্লা খোলা আছে। সেই পাল্লা দিয়ে যখন সেই প্রতিবেশী ঘরের মধ্যে দেখে, সে প্রথমে দেখে যে নর্মাল কিছুই নেই, কিন্তু হঠাৎই তার নজর যায় যে দেওয়ালে রক্তের ছিটে আছে। সে প্রথমে ভাবে যে হয়তো রঙের ছিটে, কিন্তু সে একটু ভালো করে দেখার পরেই বুঝতে পারে যে ওইগুলো রঙের ছিটে না, ওগুলো ছিল রক্তের ছিটে। সে সঙ্গে সঙ্গে এসে সবাইকে এই কথাটা যেই বলে, রঙের উৎসব বদলে যায় ভয়ের উৎসবে। পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসে, ওই বাড়ির দরজা ভেঙে তারা ঢুকে সমস্ত জায়গায় ফরেন্সিক যত এভিডেন্স আছে সেইগুলো এক এক করে কালেক্ট করে। তখন পুলিশ প্রতিবেশীদের জিজ্ঞাসা করে যে এইখানে কে থাকে। তখন প্রতিবেশীরা বলে যে এখানে এক বয়স্ক দম্পতি থাকে। তারা প্রতিবেশীদের সাথে খুব ভালো করে মিশত, তাদেরকে সবাই খুব ভালোভাবে চিনত। একজনের নাম হচ্ছে মহেন্দ্র সিং, যে এখানে চাষবাস করত, এবং তার ওয়াইফের নাম হচ্ছে রাজবালা। এরা হোলির ঠিক আগের দিনই বলেছিল যে কোর্ট থেকে এসেছি, তো এইবার হোলির সেলিব্রেশনটা খুব মারাত্মকভাবেই হবে। হোলির সেলিব্রেশনের দায়িত্বও তারা নিয়েছিল, কিন্তু হোলির দিনই তারা গায়েব হয়ে যায়। তারা আদতেও গায়েব হয়েছে নাকি রং খেলার ভয়তে ঘরে ঢুকে বসে আছে, সেটা দেখার জন্যই আমরা জানলা থেকে উকি ঝুঁকি মেরেছিলাম। পুলিশ সমস্ত এভিডেন্স ওখান থেকে কালেক্ট করে প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারে যে এই মহেন্দ্র সিং আর রাজবালার একটা ছেলে আর একটা মেয়ে আছে। ছেলে ওই হরিয়ানার কার্নালেই থাকে। তাকে গিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদেই ছেলে বলে যে মা বাবার সাথে আমার সম্পর্ক তেমন খুব একটা ভালো নেই, মাঝে মাঝে যাই, দেখাশোনা করে চলে আসি, এর থেকে বেশি কিছু আমি জানি না।
তখন পুলিশ বলে যে তুমি তোমার বাবার এগেনস্টে কোর্টে কেস করেছো, সেটাও কেন? তখন বলে যে সেটা জমি জমা নিয়ে অনেক সময় অনেক প্রবলেম হতে পারে, তাই বলে আমার বাবা কোথায় আছে সেই জিনিসটা আমি কি করে জানবো? এই মহেন্দ্র সিংয়ের যে মেয়ে আছে তাকে গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করে তখন সে বলে যে আমার বিয়ে আজ থেকে নিয়ার অ্যাবাউট দশ বছর আগে হয়ে গেছে, আমি মাঝে মাঝে মা বাবাকে গিয়ে দেখে আসতাম। মা বাবার সাথে ভাইয়ের একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা কোর্ট পর্যন্ত গড়িয়েছে, তাই নিয়েই কথা হতো, এছাড়া আমি তেমন কিছু একটা জানি না। এই মহেন্দ্র সিং আর রাজবালা কোথায় সেটা খোঁজাখুঁজি শুরু করে। যখন তারা জানতে পারে যে ছেলে সে জানে না তার মা বাবা কোথায়, মেয়ে জানে না মা বাবা কোথায়, তখন বাকি যত আত্মীয় স্বজন ছিল সবার কাছে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু জিজ্ঞাসাবাদ করে কোনো রেজাল্ট না পেয়ে পুলিশও না থিতু মেরে যায়। এবার হরিয়ানার কার্নালে একটা খাল মতন আছে, ওই খালটা আগে একটা নদী ছিল, কিন্তু সেখানে নোংরা ফেলতে ফেলতে এমন একটা অবস্থা হয়ে গেছে সেটা একটা নর্দমায় পরিণত হয়েছে। ষোলোই মার্চ দু হাজার পঁচিশ ওই নর্দমার একটা তীরে একটা বডি ভেসে আসে। পুলিশের কাছে খবর যায়, পুলিশ আসে, সেই বডিটা উদ্ধার করে। উদ্ধার করার পর সেই বডির যে পিকচার আছে সেটার সাথে তাদের ওই থানাতে যত মিসিং রিপোর্ট আছে তার সাথে যখন ম্যাচ করতে থাকে তখন দেখে যে তারা ওই নর্দমার তীরে যে মহিলার বডিটা পেয়েছে সেইটা রাজবালা দেবীর সাথে একদম ম্যাচ করে যাচ্ছে। তার ছেলে এবং মেয়েকে ডাকা হয়, তার ছেলে এবং মেয়ে এসে তারা আইডেন্টিফাই করে যে হ্যাঁ ওটাই তাদের মায়ের বডি। কিন্তু তার মায়ের বডি ওই নর্দমায় গেল কি করে? তাহলে তাদের বাবা মহেন্দ্র সিংয়ের কী অবস্থা হয়েছে? মহেন্দ্র সিং কি তাহলে নিজের ওয়াইফকে মেরে ওই নর্দমায় ফেলে দিয়েছে আর সে কোথাও পালিয়ে গেছে? কিন্তু তার বাড়ি ঘর জমি জমা সমস্ত রেখে সে এই বয়সে এসে কোথায় পালিয়ে যাবে? এই সমস্ত কোশ্চেনই পুলিশের মাথায় আসছিল। পুলিশ এতক্ষণে একটা মিসিং কমপ্লেন থেকে মার্ডার কমপ্লেন তদন্ত করা শুরু করে। মার্ডার কমপ্লেনের প্রথমেই ওই বাড়িতে যে রক্তের ছিটেগুলো ছিল সেইগুলো কথা পুলিশ আবার রিইনভেস্টিগেট করে। তার মানে যেদিন তারা গায়েব হয়েছে চোদ্দো তারিখ, ঠিক তার আগের দিন এই মহেন্দ্র সিং কোর্টে গেছিল। সে একটা কেস লড়ছিল তার ছেলের এগেনস্টে। তার মানে যা হয়েছে সমস্ত কিছুই তেরো তারিখ রাত্রেবেলা হয়েছে। তারা ডিসাইড করে যে এই সমস্ত লোকাল এরিয়াতে যত সিসিটিভি ক্যামেরা আছে সেইগুলো তারা চেক করবে, এবং সেইটা চেক করতেই তারা দেখতে পায় যে একটা গাড়ি ওই মহেন্দ্র সিংয়ের বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে এবং সেই গাড়ির থেকে এক ব্যক্তি বেরোচ্ছে এবং তার নাম হচ্ছে হিম্মত সিং। আর এই হিম্মত সিংই হচ্ছে মহেন্দ্র সিং এবং রাজবালা সিংয়ের নিজের ছেলে। পুলিশ এবার সোজা এই হিম্মত সিংকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে থানাতে আনে। থানাতে এনে যখন তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয় তখন সে বলে যে আপনারা আমার নামে মিথ্যে দোষ দিচ্ছেন, আমি আমার মাকে বা বাবাকে কেন মারব, তাদের সাথে কি হয়েছে সেটা আপনারা তদন্ত করুন। তখন পুলিশ বলে যে সেই দিন তুমি কোথায় ছিলে? তখন এই হিম্মত সিং বলে যে সেই দিন আমি বাড়িতেই ছিলাম, আপনারা আমার ফোন লোকেশান চেক করে নিতে পারেন। পুলিশ যেটা অলরেডি আগেই চেক করে নিয়েছিল, সেই দিনের ফোন লোকেশান হিম্মত সিংয়ের তার নিজের বাড়িতেই দেখাচ্ছিল। কিন্তু সিসিটিভি ফুটেজটা যখন এই হিম্মত সিংয়ের সামনে রাখা হয় তখন হিম্মত সিং হঠাৎই এমন একটা ভাব দেখায় যে সে যেন আকাশ থেকে পড়ল। সে বুঝতে পেরেছে সে একটা বিরাট মিস্টেক তার অজান্তেই করে ফেলেছে। পুলিশ আরেকটু প্রেশার দিতেই সে সমস্ত কিছু একদম গল গলিয়ে বলতে শুরু করে। সে বলতে শুরু করে যে আমি আমার বউয়ের প্রতিশোধ নিয়েছি, আমি আমার মায়ের প্রতিশোধ নিয়েছি, তেরো বছর ধরে আমি শুধুমাত্র এই দিনটার জন্যই ওয়েট করছিলাম। কিসের জন্য সে ওয়েট করছিল? পুলিশ যখন এটা তাকে জিজ্ঞাসা করে সে তখন একদম তার ছোটোবেলা থেকে শুরু করে। এই হিম্মত সিং তার মা এবং বাবা তাদের মধ্যে কন্টিনিউয়াস ফাইট হতো। ছোটোবেলা থেকেই এই মা বাবার ঝামেলা থেকে হিম্মত সিং বড় হয়েছে। বাবা তার মাকে মারত, বাবা মদ খেত, নানান কিছু নিয়ে নানান ঝামেলা। তার মা সমস্ত কিছুই সহ্য করেছে, সহ্য করে চুপ করেছে। একসময় তার দিদির বিয়ে হয়ে যায় এবং দিদির বিয়ে হয়ে যাওয়ার পর সে ওই বাড়িতে একদম একা হয়ে যায়। তার বাবা তার কোনো কথাই শুনতো না। যখনই সে কিছু বলতে যেত ছোটোবেলার মতন তাকে এখনও মারধর করে বাড়ি থেকে বের করে দিত। তার বাবা সবসময় তাকে হুমকি দিত যে তোকে এই সম্পত্তি থেকে আমি বার করে দেবো। এই সমস্ত পারিবারিক সমস্যা থেকে বাঁচতে এই হিম্মত সিং চলে যায় দিল্লিতে। সে দিল্লিতে একটা কারখানাতে কাজ করা শুরু করে। ছ সাত মাস সেখানে কাজ করার পর তার মন আর টেকে না। সে ভাবে যে আমি কার্নালেই চলে যাই, ওখানেই ছোটোখাটো কোনো কাজ করব। সে কার্নালে ফেরত আসে। এই নিয়ে তার বাবা তাকে আবার তানা মারে, তাদের মধ্যে আবার ঝগড়া স্টার্ট হয়। এর মধ্যে এই হিম্মত সিংয়ের মা রাজবালা দেবী সে ভাবে ছেলে এত উগ্র হয়ে গেছে, তার বাবার মতনই হয়েছে, যেমন বাপ তেমন তার বেটা, তো একে যদি একটু বিয়ে দিয়ে দিই তাহলে হয়তো এ ঠিক হয়ে যাবে, ঠান্ডা মাথার মানুষ হয়ে যাবে। তো হিম্মত সিংয়ের বিয়ে দিয়ে দেওয়া হয় এবং বিয়ের পর হঠাৎই একদিন এই হিম্মত সিং একটা জিনিস না তার মনে চলে আসে যে তার বাবার ক্যারেক্টার খুব একটা ভালো ছিল না, তার বাবা তার ওয়াইফের দিকে যেভাবে তাকায় সেটা কোনো শ্বশুর তার বৌমার দিকে তাকায় না। সে ভাবতে শুরু করে যে তার ওয়াইফ এবং তার বাবার মধ্যে কোনো একটা অবৈধ সম্পর্ক আছে এবং এইটা নিয়ে যতক্ষণ না প্রচণ্ড ঝামেলা হয় এই হিম্মত সিং আর মহেন্দ্র সিংয়ের মাঝে। মহেন্দ্র সিং হঠাৎ করেই বলে যে তুই আমার উপর এত বড় দোষ চাপাচ্ছিস, তোর সাহস তো কম না, তুই আমার বাড়িতে থাকছিস, আমার খাচ্ছিস, আমার পড়ছিস, আমার চলছিস, আর তুই এই দোষটা আমার ঘাড়ে দিচ্ছিস। আমার বাড়ি থেকে এখনই বেরিয়ে যা, তোকে আমি ত্যায্য পুত্র করলাম এবং সম্পত্তির একটা টুকরোও তুই পাবি না। এরপর হিম্মত সিং ডিসাইড করে নেয় যে তার এই জীবনে অন্তত আর বাবার দরকার নেই। সে ওই বাড়ি থেকে তার ওয়াইফকে নিয়ে বেরিয়ে যায়। ওই কার্নালেই সে একটা ভাড়া বাড়িতে ওঠে। সে ট্যাক্সি চালানো শেখে এবং ট্যাক্সি ড্রাইভারির কাজ করতে থাকে। কিন্তু ততদিনে এই হিম্মত সিং কোর্টে গিয়ে তার বাবার এগেনস্টে একটা কেস করে দিয়েছে এবং সেই কেসটা অনগোয়িং চলছিল। তেরোই মার্চ মানে হোলির ঠিক আগের দিন কোর্টে একটা হেয়ারিং ছিল এবং সেই হেয়ারিং শেষে হিম্মত সিং আর মহেন্দ্র সিং কোর্টের মধ্যেই লড়াই করা শুরু করে দেয় এবং সেই লড়াইটা কোনোভাবে থামানোর পর হিম্মত সিং ভেবে নেয় যে তার বাবার শেষ দিন এটাই ছিল। সে চোদ্দো তারিখ সকালবেলা সূর্য সে আর দেখবে না। সে ভাবে যে কি করে তার বাবাকে মারা যায়। তখন সে ভাবে যে কোন অস্ত্র দিয়ে মারা যাবে। সে ভাবে গুলি করে মারবে, কিন্তু গুলির ট্রেস তো পুলিশে পেয়ে যাবে, তাহলে ছুরি দিয়ে মারবে, কিন্তু ছুরি এখন কিনতে গেলে পুলিশ তো সেটারও খোঁজ পেয়ে যেতে পারে, তাহলে কোন জিনিস দিয়ে মারা যেতে পারে? হিম্মত সিং ফোনটা তার বাড়িতে রেখে দেয়, তার লোকেশান যাতে পুলিশ জানতে না পারে। লোকেশান যদি পুলিশ চেকও করে তাহলে দেখবে হিম্মত সিং তো বাড়িতেই ছিল। সে সোজা চলে যায় একটা মোটর ট্রেনিং স্কুলে। সেইখানে একটা গাড়ির ওয়ার্কশপও ছিল। এই গাড়ির ওয়ার্কশপের পাশেই যেহেতু তার মোটর ট্রেনিং স্কুলটা ছিল, সেই স্কুল থেকেই সে গাড়ি ড্রাইভিং শিখেছিল। চুপচাপ ওখানে গিয়ে একটা ড্রিল মেশিন খুঁজে বার করে। সেই ড্রিল মেশিনটা নিয়ে সে সোজা তার বাড়ির দিকে চলে যায়। বাড়ির পাশে সে একটা মই দেখতে পায়। সেই মইটা দিয়ে সে তার বাড়ির পাঁচিল টপকে সোজা বাড়ির মধ্যে যায়। গিয়ে দেখে যে বাড়ির দরজার সামনে উঠোনের উপর তার বাবা ঘুমাচ্ছে। সামনে একটা একটা টেবিল ফ্যান বেশ আওয়াজ করে ফুল স্পিডে চলছে। সে চুপচাপ সেই যে টেবিল ফ্যান আছে সেটার প্লাগটা অফ করে, সেই প্লাগে ড্রিল মেশিনটা লাগিয়ে দেয়। ড্রিল মেশিনটা চালিয়ে সোজা তার বাবার কপালের মধ্যে চালায়। কপালে বেশ কয়েকটা ফুটো করে, তারপর গলাতেও ফুটো করে। ততক্ষণে এই ড্রিল মেশিনের প্রচণ্ড আওয়াজ হচ্ছে, চারিদিকে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার শরীরে জামা কাপড় সমস্ত জায়গায় প্রচুর রক্ত লেগে গেছে।
এর মাঝে সে শুনতে পায় যে কেউ একটা তাকে ডাকছে। পিছন ফিরে তাকিয়ে দেখে যে তার মা তাকে বলছে যে হিম্মত, তুই এটা কি করছিস? তার মা তাকে কোনোভাবে ওইখান থেকে ছাড়ানোর চেষ্টা করে। হিম্মত তখন বলে যে মা, তোমার উপর এই লোকটা অনেক অত্যাচার করেছে, তোমাকে আর অত্যাচার সহ্য করতে হবে না, একে আমি মেরে ফেলেছি, এর বডিটা কোনোভাবে ডিসপোজ করে দেবো, পরে পুলিশ যখন দেখতে পাবে তখন বলবো যে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা মুক্তি পাবো। তোমাকে মুক্তি দেওয়ার জন্য তেরো বছর আমি এই দিনটার জন্য ওয়েট করেছি। তখন তার মা বলে যে এইটা মারাত্মক একটা ভুল কাজ করেছিস। সে তখন ওই ভয়ে চিৎকার করতে থাকে, তার ছেলের রূপ দেখে সে চিৎকার করতে থাকে। হিম্মত সিং তখন বুঝতে পারে যে এইবার তো ধরা পড়ে যাব। তখন সে তার মায়ের গলাতেও ড্রিল মেশিন চালিয়ে দেয়। তার মাও রক্তাক্ত অবস্থায় ওখানে পড়ে যায় এবং খানিকক্ষণ পর সেও মারা যায়। সে মারতে এসেছিল তার বাবাকে, তার মায়ের জন্য এবং তার ওয়াইফের জন্য, কিন্তু এখানে হলো উল্টো, সে দুজনকেই মেরে ফেলে। তার মেইন কাজ হচ্ছে এই লাশ দুটোকে ডিসপোজ করার। একটা গাড়ি করে এসেছিল, সেই গাড়িটা পাঁচিলের বাইরে ছিল। সে সোজা যায় গেটে, গেটের তালাটা আনলক করে ওই গাড়িটাকে ওই বাড়ির মধ্যে ঢোকায়। ঢোকানোর পর একটা বেড কভার এনে সেই বেড কভারে তার মায়ের এবং বাবার বডিটা রাখে, সেটাকে গোল গোল করে পেঁচিয়ে নেয়। পেঁচিয়ে বাড়ির ভিতর থেকে যে তোষক আছে বিছানার, সেইটা গাড়ির মধ্যে নিয়ে রাখে, যাতে তার মা বাবার শরীর থেকে যে রক্তটা পড়ছে সেই রক্তটা যেন কোনোভাবে গাড়ির মধ্যে না পড়ে। পুলিশ ইনকেস যদি তদন্ত করে, ওই বেড কভার জড়ানো তার মা বাবার বডিটা গাড়িতে রাখা যে তোষক আছে তার উপর ওটা রাখে, দরজাটা বন্ধ করে। তারপর ঘরে বাথরুম পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, যে ফিনাইল অ্যাসিড আছে সেই সমস্ত কিছু দিয়ে ঘর পরিষ্কার করে। কিন্তু রাত্রেবেলা লাইট সে জ্বালাতে পারছিল না, সে কোনো রকম মোবাইলের আলো দিয়ে সমস্ত ঘরটা পরিষ্কার করছিল। এই কারণে অনেক রক্তের দাগ দেয়ালে আরও নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যেগুলো ছিল সেইগুলো এই হিম্মত সিং দেখতে পায়নি। সে কোনো মতে ওইগুলো পরিষ্কার করে দরজা লক করে একদম ওইখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে কার্নালের যে নালা আছে সেই নালাতে ওই বডি দুটো ফেলে দেয়। ফেলে দিয়ে সে ভাবে যে তাকে পুলিশ কোনো দিন ধরতে পারবে না এবং তার মা বাবার যে বডি আছে সেইটা এই নর্দমা হয়ে ভাসতে ভাসতে সোজা গিয়ে দিল্লিতে যমুনা নদীতে পড়বে এবং যমুনা নদী ভাসতে ভাসতে আস্তে আস্তে কত দূরে সেই বডিগুলোকে নিয়ে চলে যাবে, কেউই হয়তো আর কোনোদিনও তাদের বডিটা খুঁজেই পাবে না। কিন্তু কথায় আছে না, there is no perfect crime, এখানেও ঠিক তাই হলো। পুলিশ অলরেডি এদের দুজনকে তো খুঁজছিল, কিন্তু নিয়তির এক অদ্ভুত খেলা আছে, সেই খেলাতে হিম্মতের মা ওই নর্দমার কোনো এক তীরে ভেসে ওঠে। সেইখান থেকে তাকে উদ্ধার করা হয়, তদন্ত শুরু হয় মার্ডারের, এবং হিম্মত যে ওই বাড়িতে ওই রাতে গেছিল সেটা একটা সিসিটিভিতে দেখা যায়। তারপর হিম্মত সমস্ত কিছু পুলিশের সামনে বলতে বাধ্য হয়। এবার এখানে দুটো কোশ্চেন আছে যে এক, এই মহেন্দ্র সিং তার বৌমার উপর কি কু নজর দিত? তার মানে হিম্মত সিংয়ের সন্দেহটা কি আদেও ঠিক ছিল? এই ব্যাপারে হিম্মত সিংয়ের ওয়াইফই একমাত্র ঠিকঠাক বলতে পারবে এবং তার সাথে সাথে মৃত মহেন্দ্র সিং হয়তো বলতে পারত, কিন্তু সত্যি কোনটা সেটা আমরা জানি না। দ্বিতীয় কথা, এই যে মহেন্দ্র সিং তার ওয়াইফকে মারত, সেটা তার ছেলে দেখত, ছেলে পছন্দ করতো না, তার বাবার এগেনস্টে বলতো। কিন্তু যখন শেষমেশ এই হিম্মত সিং তার বাবাকে মারে, তার মা কিন্তু এই হিম্মত সিংকে কোনোভাবেই সাপোর্ট করেনি। তো সে যেটা বলছিল যে তার মায়ের জন্য করছিল, অ্যাকচুয়ালি সে সেটা তার মায়ের জন্য করছিল না, হয়তো সম্পত্তি না পাওয়ার যে রাগ ছিল সেইটার জন্যই সে এই জিনিসগুলো করছে। তো এইখানে কাউকে দোষ দিয়ে আর কাউকে ভালো বানিয়ে আমাদের কোনো লাভ নেই। প্রত্যেকের কোনো না কোনো দোষ আছে এবং প্রত্যেকে কোনো না কোনো কর্ম করেছে যার ফল তারা পেয়েছে। কিছু ফল এখনও পাওয়া বাকি আছে, যেমন হিম্মতের সাজা। তো এই ছিল আজকের একটা ভেরি হরিফাইং এবং ইন্টারেস্টিং একটা ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।